আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সম্মানিত করেছেন, আমাদেরকে যে শ্রেষ্ঠত্ব দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান আয়াত নাম্বার 110 আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরাই শ্রেষ্ঠ জাতি। আওয়াজ দিয়ে বলেন, শ্রেষ্ঠ জাতি কারা? শ্রেষ্ঠ জাতি হলাম আমরা আশরাফুল মাখলুকাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করলেন। কি জন্য আমাদেরকে শ্রেষ্ঠ বানালেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে বের করা হয়েছে, তোমরা সৎ কাজের আদেশ করবে আর অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে, আর একমাত্র আল্লাহর উপরে ঈমান আনবে। কথা কার? আল্লাহর। তাহলে আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন যে তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে, বাধা প্রদান করবে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান আয়াত নম্বর 104 আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের ভিতরে এমন একটি দল থাকার দরকার, এমন একটি দল তোমাদের ভিতরে থাকতে হবে যারা মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে, বাধা প্রদান করবে। আর এই কাজগুলো যে মানুষগুলো করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে সার্টিফিকেট দিতেছেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই হলো সফল ব্যক্তি, তারাই হলো সফল কাম। আচ্ছা বলেন তো দেখি, দুনিয়াতে আমরা মনে করি হয়তোবা অনেক টাকা পয়সার মালিক হলে একতলা বাড়ির থেকে দুইতলা, তিনতলা, পাঁচতলা বাড়ি বানাতে পারলে, আবার আমরা মনে করি দুনিয়াবি অনেক জেনারেল ডিগ্রি অর্জন করতে পারলে মনে হয় ওই ব্যক্তিটা সফল। কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার ভাষায় প্রকৃতপক্ষে সফল তো সেই ব্যক্তি যে মানুষকে সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমাদেরকে সৎ কাজের আদেশ করতে হবে এবং অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করতে হবে। এই দুইটা কাজ করতে হবে। আর মনে হয় গুনাহ থেকে বাঁচা লাগবে না। গুনাহ করতে হবে, কিন্তু সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ করলেই মনে হয় হয়ে যাবে নাকি? সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে গুণের সাতটা গুনার কথা বলবো। সাতটা মারাত্মক গুনার কাজ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহর নবী বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, ও আমার সাহাবীরা তোমরা শোনো, তোমরা সাতটি ধ্বংসাত্মক পাপ থেকে তোমরা বিরত থাকবে। কেননা এই সাতটি পাপ তোমাদের দুনিয়াও ধ্বংস করে দিবে, আখিরাতও তোমাদের ধ্বংস করে দিবে। আল্লাহর নবীর সাহাবা একরাম, আল্লাহর নবীর সাহাবারা বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহি ওয়া মা হুন্না, ওগো আল্লাহর নবী, যে সাতটি পাপের কথা আপনি বললেন, এই সাতটি পাপ কাজ কি কি আমাদেরকে জানিয়ে দিন। আমাদেরকে জানিয়ে দিলে ওই সাতটি পাপ কাজ থেকে আমরা বিরত থাকতে পারবো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী সাহাবা একরামকে উপদেশ দিয়েছেন। এই কথাটা আমি জেনেছি, জানার পরে আমিও আপনাদেরকে উপদেশ দিব। দেওয়ার পরে এই সাতটা গুনার সাথে আমরা যারা জড়িত রয়েছি, আমরা যারা এই সাতটি পাপ কাজ করি, এই সাতটা পাপ কাজ থেকে আজকেই তওবা করা লাগবে। জীবন থাকতে যতদিন বেঁচে থাকবো ততদিন আর এই সাতটা মারাত্মক পাপ কাজ আমরা করব না। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে যে বড় পাপ কথাটি বলেছিলেন সাহাবা একরামের সাথে, তার এক নাম্বার হলো আল্লাহর নবী বললেন, আশিরকু বিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবা না।
এক নাম্বার হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, যতদিন তোমরা বেঁচে থাকো, এক নাম্বার তোমরা যে গুনাহ থেকে বেঁচে থাকবে সেটা হলো আশ-শিরকু বিল্লাহ। বেঁচে থাকা অবস্থায় তোমরা আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবে না। আমার ভাইরা, শরীক করা, আল্লাহ তাআলার সাথে শরীক সাব্যস্ত করা এত বড় জঘন্য মারাত্মক পাপ। আমার ভাইরা, এক প্লেট বিরিয়ানির ভিতরে যদি আমি আপনি গরুর চুনা অথবা মানুষের পায়খানা রেখে দিই, ওই খাবারটা যতটা পরিমাণের নষ্ট হয়ে যায়, যতটা পরিমাণ খাবার অযোগ্য হয়ে পড়ে, ঠিক তদ্রূপভাবে আপনি জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যদি আপনি আমল করে যান আর আপনার আমলের ভিতরে যদি আল্লাহ তাআলার সাথে শরীক করার মতো গুনাহ থাকে, তাহলে ওই আমল কোনোদিন কখনোই আল্লাহ তাআলা কবুল করবেন না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমান আয়াত নাম্বার 13 আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো সেই সময়ের কথা যে সময় হযরতে লুকমান হাকিম তিনি তার সন্তানকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি শরীক করো না। তুমি জেনে রাখো এই শরীক করা হলো সবচাইতে জঘন্যতম অপরাধ। প্রিয় ভাইরা আমার, হযরতে লুকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিতে গিয়ে বলল, তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবা না। পিতা যখন সন্তানের জন্য উপদেশ দেয়, পিতা অবশ্যই ভালো উপদেশ দেবে, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, কিন্তু আজকে আমরা আমাদের সন্তানদেরকে তেমন কোনো ভালো উপদেশ দিতে পারি না। আমরা শুধু উপদেশ দিই পড়াশোনা করতে হবে, বড় হতে হবে, তোকে অনেক টাকা ইনকাম করতে হবে। হালাল রাস্তায় ইনকাম করলো নাকি হারাম রাস্তায় ইনকাম করলো তার কোনো বাজ বিচার আমরা করি না। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, তাহলে শরীক আল্লাহ তাআলার সাথে শরীক করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে উদ্দেশ্য করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, নবী হ্যাঁ, আমি তোমার উপরে এবং তোমার পূর্ববর্তীদের কাছে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছি, নবী তুমি যদি শরীক করো তাহলে তোমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে আর তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা নবীকে উদ্দেশ্য করে যদি বলতে পারেন, তুমি যদি শিরকের মতো বড় ধরনের গুনাহ করে ফেলো তাহলে তোমার আমল একটাও থাকবে না। আপনারা বলেন দেখি, নবীদের আমলের শেষ নাই আর আমাদের তো আমল নাই। যদি নবীর ব্যাপারে আল্লাহ তাআলার বক্তব্য এমন হয় তাহলে আমরা মনে হয় আমরা আমাদের আমল দিয়ে কখনোই জান্নাতে যেতে পারবো না। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 48 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা যারা শরীক করেছ, তোমরা যারা আমার সাথে শরীক করেছ, তোমাদের গুনাহ কখনোই আমি ক্ষমা করব না। আর শিরিক বাদে তোমার জীবনে, তোমার জিন্দিগিতে যদি কোনো খারাপ বদ আমল, খারাপ গুনাহ যদি থাকে, অবশ্যই আমি চাইলে আল্লাহ তাআলা ওই গুনাহগুলা মাফ করে দিতে পারি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই জন্য শিরকের মতো বড় ধরনের গুনাহ আমাদের দ্বারাই যাতে না হয়। সম্মানিত ভাইরা আমার, আমরা কথায় কথায় বলি যে তোর ভবিষ্যৎ অন্ধকার, ভবিষ্যতে তুই কিছুই করতে পারবি নে, তুই ভবিষ্যতে মানুষে হবি নে, আমি শুধু অমুক মানুষের জন্য বেঁচে আছি, একজন একবেলা খাতি দেয় বলে আমি সেই খেয়ে বেঁচে আছি। এই সমস্ত কথা যারা বলে তারা শিরকের মতো বড় পাপ কাজ করে। কারণ এই কথার ভিতরে ভবিষ্যৎকাল রয়েছে, ভবিষ্যতের কথা রয়েছে। ভবিষ্যতের সংবাদ একমাত্র জানেন তিনি কে?
আল্লাহ। ভবিষ্যতের জ্ঞান আমাদের কাছে নাই, কোনো নবী রাসূলকে আল্লাহ তাআলা ভবিষ্যতের জ্ঞান দেয়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাকিয়াল্লাহু লা ইউশরিক বিহি শাইআন দাখালাল জান্নাহ ওয়া মান লাকিয়াহু ইউশরিক বিহি শাইআন দাখালান নার। যে ব্যক্তির সাক্ষাৎ এমন অবস্থায় আল্লাহ তাআলার সাথে হবে যে জীবনে আল্লাহ তাআলার সাথে শরীক করেনি, ওই ব্যক্তি দাখলাল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে যাবে। আর যে ব্যক্তির সাক্ষাৎ এমন অবস্থায় আল্লাহর সাথে হবে যে তার জীবনে সে শিরকের মতো বড় গুনার কাজ করেছে, ওই ব্যক্তি দাখলান নার, ওই ব্যক্তি চলে যাবে আল্লাহর জাহান্নামে। সম্মানিত ভাইরা আমার, আমি 7টা পয়েন্ট নিয়ে আলোচনা করার নিয়ত করেছিলাম। 1 নাম্বার গুনাহ হলো শিরক করা। এই শিরিক করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শিরিক মুক্ত আমল করে আল্লাহ তাআলার কোরআন এবং হাদিসের আলোকে আমাদের জীবনটা আলোকিত করে আমরা বাস্তব জীবনে বাস্তবমুখী যেন আমল করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন দান করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
Muslim Times 24. Enjoy the Holy Quran.